বহুত বড় খেওয়া যদি এখন দিয়া বড় সামনে হলো দিয়া কোনো মতে বইলেন, কোনো মতে মতে ফুসকিয়া যাইতে পারো 2 মিনিট, 2 মিনিট যাইতো না, দেখবা তাই মিসকিনের মাঝখানে হওয়া হিলো গিয়ালে তার ছেড়া উড়া বদলি গেছে। ও আইসে তার এখানে উদ্দর কুটুমের মাঝখানে আইয়া বুঝলি আটিয়াইতে পারা যাইতে কুটি কুটি হলুদা আগে কত গো করে কত গো গই তার লগে আসো কথা বুঝলি। এটা আখতা হইছে ইলা নাই বলে হলো সাহেবে হজরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যে ও উভা তৈছে তাই আরম্ভ করছো ইটা নাই, এটা শুরু করছো তাইলে হরু থাকতে হলে কেউ কইতে পারতা না, আমি কইতে পারবো। আমার দিন হইছ কইলারে আমি যে এটা করি বহুত আগে কইছো, আমি ক্লাস 3 পড়ছি পড়ি সময় ওই সময় ঘটনা কইছেন স্কুল থেকে আইছিল ইয়া বই থইছেন তো ইয়া আর বেটি ইয়া কইছে বলে এখন আপনার গোর খান দেওয়া বানাইয়া তোমার তার টিলর গোর আবার থইও লেরার গোর ফাটি পড়ে আলু তো বেটির গোর বানাই খান্দা শুরু করছে। বাবা ইয়া কইলা রে ও খাদ্য খেলে বলে বেটির গোর বানাইতাম। তার বয়স তো এখন 80 হয়ে আসছে, কত বছর আগর কথা বুঝে। কইলা তো তুমি কিলা দিবা বানাইয়া বাবাই দি বলে ও দিলাও বানাইয়া ও তো গিয়ে আমার ভিতরে একটা ইয়া হয়েছে শখ। আর ও তো আমরা তো হরু আসলাম, আমরা অত পাকা দিলেই গেছে গিয়ে 64 বছর হইয়া আছে। তো সরু থাকতে একটা মুরব্বী ঢাকা থেকে আইলে ঢাকা থেকে আমি যে বছর ক্লাস 3 পাস করছি, ও বছর টাইটেল পাস করছি। কথা বলছি মানে বাড়িতে থাকলে দেখতাম যে বুড়া বুড়া মানুষ গরিব স্কিল তার মাথা খাওয়াইয়া রেজার দিয়া দিতরা, গোসল করাইয়া দিরা, তহল বিদাইয়া তহল এখান দিরা। ছোটো প্রজেক্টটা কি আস্তে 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 বড় হয়েছে। মানুষের খেদমত, কথা বুঝছেন, মানুষের খেদমতে মানুষ বড় হয়। এর লাগি আমার ওয়ালিদ মহতরমে রমজান শরীফটা রাখি দিছিলাম বলে রমজান শরীফ হলো তোমার যার নি যার জিরি লয় যার জিরি ইফতার পটি আর ওতার ওতার দাওয়াত বেশি থাকে নাইনি। এখন এই রমজান শরীফরে তাই রাখি দিছিলা, অফ করিয়া রাখি দিছিলা যে একটা মাস আমি মানুষের খেদমত করতাম। তে খেদমত করতে তো সাদ্দা করবার খাম। এটা তো ও মনে হয় 20-25 বছর আগে থাকি রমজান দালুরটা তো কেউ টেকা দিলে হয়েছে। এর আগে হোক খাতে আর বইছে ব্রিটিশের থাকি 73 বছর লোক, 76 বছর হয়েছে না পাকিস্তান ওয়ার, 47 আইনি, এর আগে তো ইন্ডিয়া ইয়াতে আসলা। ও তো তার খেদমত করিয়া যাইরা, কেউ কইলে বলে দারুল কেরাতর লাগে তোরা টেকা কইতা না রে ভাই, তা আমার এক ফাসলি, এই ফাসলি খাইকা কইতা না। আর এই ফাসলি তার জীবনী থেকে দেখা যায় যে ফাসলি হোক দুই জাহাজের বাদশাহ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বুজুর্গকে ফাঁসিয়া দিছিল, এর গেছে ফড়ো পড়লে আবার ফোড়া হইবে। ও আমি আজ খালো গেছিলাম, কইছি হয় ইটা ফোড়া আবার চলে পড়িস না, কোথাও বুঝিনি পড়িস না, কেটে লাগে কইলাম যে যারাই যারাই একটা ফোড়া ওর থেকে বা করছেন না নিয়ে, ওটাও তো ইন্টারন্যাশনাল ফোড়া এখন। ও যে ইদা ফোড়ার মাঝে তো আসলে ইদা ফোড়া ও যে নজদিয়তায় বার করছেন, ইটা ফোড়া তো সব হরবর হক আদায় হয় না, উড়ে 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 অর্থাৎ কম খরচে। আজকাল তো ওইটা মানে খরচ হইল কম আর ইয়ে হয়ে গেল, বুঝলি, কম খরচে কুলাই গেছে গিয়ে। এটা হইল খেলে কইরা ভাবি ওই যে ওই যে ওই যে ওই যে আমি কিছু একটু কড়া করি বাতি খেলে বাতি, আমি তো ছোট থাকতে হলে বাবার খান্দা তুই পড়ছি আর বাঁকা কয়দিন ধরে ফোড়াইরাম, বুঝলি, বহুত বছর হয়েছে ফোড়াইরাম। তো এটা বিজালা আয় এক সময় একটা একটা আরেকটা আইছিল আইছিল ওই যে বাইগুয়াবো রয়েছে ইন্টারন্যাশনাল ওয়াইজ হইতে হইলে এক লেন আছে নাইনি, তা বেঙ্গলের এক টোল আছে নাইনি, এগুলো তো কবিরেও খাই লিছে। কবি তো আসিল না, তো কবির তো শেখ সাহেব বলে তোর যে পড়িতা সেটাও খাইছে, খাইয়া এবারে আমরা হলো ইয়ে হাওয়াইছে। আর এর মধ্যে সারা সকল এখন বুঝলি কথা, এখন দোয়া বলছে ব্যবসা এখন না কিয়া কথা, দুয়ার মাঝে যে আল্লাহর বা খেয়াল নাই, তার লেলর বা খেয়াল কথা বুঝলি। এখন কিলা ডিজাইন করিয়া কইতা রব্বুল আলামিন, এটা কই যদি আমি কই দে এটা আগাউলার হকিরর দোয়া করে দিলি, আখাউলার হকিরে হকির আগে কইতা এক টাকা দিলে লিল্লা কথা কইতা না তারা হকির থেকে আইছে কইয়ার খেলে আমি মাঝখানে কইলাম ধর ইটার মাতিতাম না, খাঁটি জিনিস মাঝে সুন্দর খুব কাছাই দেখি। আপনার হরুতায় মাতে যদি বুকর জবানও জিবরাও অত মাঝে জিবরা বাড়ুয়া, আপনার হতে বাদ লাগবো নি? জি, আপনার কাছে লাগবো আমার বাচ্চার ভাত থাকি। জি, আসানি না, আপনার হুয়া যদি খান একাল কাটা হয়, যেন গিয়া খান কাটা হরুতায় দেখবা, দেখি আল্লাহ আপনার মায়া লাগিয়ে দিব যে আমার বাচ্চাটারও খান কাটা আছে। আল্লাহ তার বন্দা যে সময়, তার বন্দা যে সময় তার দিল লইয়া আল্লাহর মুখা আগুয়ায়, আল্লাহর বড় মায়া লাগে। আপনার বাবা আদম আলাইহিস সালামে যে দোয়া করলা, এমন এক দোয়া করলা আদম আলাইহিস সালামে আরফার মাঠ কবুল করাইলা, তোবা কবুল হইল। আল্লাহ কিছু আমরা হতো হলো গিয়া আমরা তোবা করি। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে বাবা, এই হলো আমরা আল্লাহর কাছে খোয়া জানি না, কারণ আল্লাহ তো ডাকিয়া কইছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি জবাব দিব। তো আপনার কিতা ত্রুটি আছে, কথা বুঝছেন নি? আপনার ত্রুটি আছে, আমরা অন্তর থেকে হইলে আল্লাহ উলইন। আর কোন সময় আল্লাহ বড় কঠিন পরীক্ষা করো। আমি এদিন বইয়া চিন্তা করিয়া দে, আস্তা দুনিয়ার মুসলমানে ফিলিস্তিনের মুসলমান দোয়া করে আত্মা কি ওজন বেশি হইব তো ও যে যেটা বাচ্চা যে বাচ্চা তোর ফরিয়াদ হাসানি না, কিন্তু আল্লাহ পরীক্ষা করো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনা শরীফ আইলা। মদিনা শরীফ দুর্বল মুসলমান হল, বাচ্চাই হল, কাবির হলে ইচ্ছা মতো এরা জুলুম শুরু করলো। আল্লাহ তাআলা হাবিবরে ডাকিয়া কইল, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি, তোমরা কেন আল্লাহর রাস্তা জিহাদ কিতাল করো না, জিহাদ করো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, বেটাইন বেটির দুর্বল বাচ্চা কাচ্চা দুর্বল, এটা কে কইতরা?
ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলিহা। আল্লাহ, এই জালিমগুলোর মাঝখান থেকে আমরা বার করিয়া নেও আল্লাহ। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আর দুজানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া তশরিফ নিলা, কিন্তু এই হুদাইবিয়ারে আসল বিজয় হইল হুদাইবিয়া। কারণ হুদাইবিয়ার সন্ধির উপরে ভিত্তি করিয়াও তো ফতে মক্কা। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নির্যাতিত, সাহাবায়ে কেরামরে লইয়া যে সময় মক্কা শরীফ গিয়া ঢুকিলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইউসুফ, রসুল পাক সাল্লাল্লাহু আগে ইউসুফ আলাইহিস সালামের এক কঠিন পরীক্ষা হয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম রে তার ভাই হলে এমন অমানবিক আচরণ করলা, আর শেষ পর্যন্ত যে সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে তারারে মাফ করে দিয়া কইলা রে, তোরা আমার বাবারে আর আমার মারে লইয়া তোরা আইও, তোমরা ওখানেও থাকবাই। যে সময় এরা গিয়া পৌঁছিছিল, ইউসুফ আলাইহিস সালাম কইছিল লা কিতা কোরআন শরীফ আয়াত যে আজ যার তোমরা লাগিও হতে মক্কার জেলা রসুলের পাকে ফরমাইছিল লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা। কোরআন শরীফ আছে, আয়াতটা ভুলে গেছি, সূরা ইউসুফ। তে এই মাফ করিয়া দিলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি সকল নবীর লাগি যত পরীক্ষা আছিল, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ লাগি তা পরীক্ষা আল্লাহ দান করছেন। পরীক্ষার মাঝে তার দুস্তরে তাই উত্তীর্ণ করছেন।